হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি টুম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো যদিও এটা কোনো ব্লগ নয়, তো আমি কিন্তু রেগুলার মানে ব্লগ ভিডিওর মতো যে সংসারে যে সমস্ত কাজ করি, আজকে কিন্তু সেই ভিডিওটা মোটেও নয়। তো আজকের আমি তোমাদের সঙ্গে একটা মানে কি বলবো, একটা ভয়াবহ গল্প, মানে আমার জীবনে বেঁচে থাকার গল্প, তো সব কিছুই আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও নয়, আর সেই জন্যে কিন্তু চলে আসলাম। ভাবলাম চলো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো চলো আমার পরিবারে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি এই ঝড়ে অনেকেরই কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, আর তারপরে কিন্তু সবাই আবার সেই আগের অবস্থায় ফিরে এসেছে। কেন কি এই তো কয়েকদিন হলো, দুই থেকে তিন দিন হলো যে রেমাল ঝড়টা যা অবস্থা গেল, প্রতিকূল মানে যা পরিস্থিতি ছিল, এখনও পর্যন্ত সেই ওয়েদারটা এখনও কাটেনি। তো মানে বৃষ্টি হওয়ার আগে যা গরম ছিল, ঝড় বৃষ্টি হওয়ার আগে, ঝড় বৃষ্টি হওয়ার পরে তার থেকে আরও ডাবল গরম পড়েছে, মানে সেটা যেটা সহ্য করার মতো নয়। তো যাই হোক, তো আশা করছি তোমরা সবাই ঝড়ে পর থেকে তোমরা অনেকটাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো চলো যেই কথাটা আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব বলে চলে আসলাম। তো আমাদের এখানে কিন্তু ঝড়ের দিন থেকেই কারেন্ট ছিল না, ছিল না বাস ভালো কথা, কিন্তু পরিস্থিতি খারাপ ছিল সেই কারণেই। তো তারপরের দিন কারেন্ট এসছে, আমাদের এখানে কারেন্ট এসছে। বেশিরভাগ মানে বলতে গেলে আমাদের এখানে যতগুলো বাড়ি রয়েছে আমাদের এলাকাতে সব জায়গায় কিন্তু কারেন্ট চলে এসছে। শুধু কিন্তু আমার বাড়ি আর আমার পাশের মানে আমার শ্বশুরের শ্বশুর যেখানে থাকে যেই বাড়িটাতে ওটা, আর আমার বাড়ি, মানে আমাদের এই দুটো বাড়ি আর পাশে হচ্ছে দুটো বাড়ি, মোট চারটে বাড়িতে হচ্ছে আমাদের কারেন্ট ছিল না। আর ঝড়ের পরেই তো তোমরা বুঝতে পারছো এতটা ওয়েদার খারাপ, এত গুমট, মানে কি বলবো, মানে বাড়িতে থাকাই যাচ্ছে না। তারপরে রয়েছে ছোট বাচ্চা, তো একেবারেই গরম সহ্য করতে পারছে না, ভীষণ কান্না করছে ভীষণ। আর মানে স্পেশালি রাতের বেলায় একেবারেই ঘুমাতে পারছে না। বাচ্চা কি ঘুমাতে পারবে না, আমি তো নিজেই ঘুমাতে পারছি না।
তো যাই হোক, আপাতত ফাইনালি আজকের আমাদের কারেন্টটা এসছে, মানে আমাদের মেন লাইনটা কেটে গিয়েছিলো। তো একজনের বাড়িতে, বাড়ির সামনে হচ্ছে বাঁশ গাছ ছিল, তো ওটাতে খোসা লেগে লেগে ঝড়ের দিন কেটে গেছে। তো ফাইনালি আজকের লাইনটা ঠিক করেছে সবাই মিলে এখানে, মানে কাকু জেঠু যারা রয়েছে ওনারা। আর আমার হাজব্যান্ড তো বাড়িতে নেই, তোমরা সবাই জানো, তোমাদের দাদাভাই বাড়িতে নেই, সেই জন্যে কিন্তু আমিও গেছিলাম, ওখানেই ছিলাম, সবাই কাজবাজ করছে দেখছি। তো যাওয়াটা তো উচিত তাই না, যেহেতু দরকারটা আমাদের সবারই, সেই কারণেই তো ওখানে ছিলাম। ফাইনালি কারেন্ট এসছে। পরে কারেন্টটা আসার পরে আমি খুব খুব হ্যাপি। কেন কি বলতো, আমার যত গরম লাগে লাগুক তাতে আমার কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই, কিন্তু এই যে প্রত্যেক দিন আমি যে তোমাদের জন্য কষ্ট করে সংসারের সমস্ত কাজবাজ সামলে, নিজের বেবিকে সামলে, তার পড়াশোনা সামলে, সব কিছু গোছগাছ করে তারপরে তোমাদের যে এই যে ছোট্ট ছোট্ট ভিডিওগুলো, আমার জীবনের যা কিছু ঘটে যাওয়া ঘটনা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, তো সেটা যে আজকে দুদিন ধরে শেয়ার করতে পারিনি, সত্যি বিশ্বাস করো আমি অনগড করে বলছি, আমার মনটা ভীষণই খারাপ ছিল। শুধু বারবার বোর্ডের দিকে, কারেন্টে বোর্ডের দিকে তাকাচ্ছি, মিটারের দিকে তাকাচ্ছি, কখন কারেন্টটা আসবে আর কখন আমি তোমাদের জন্য একটু ভিডিও শ্যুট করতে পারবো। তো আজকে কারেন্টটা আসাতে আমি খুব হ্যাপি হয়ে গেছি। যাই হোক, আপাতত ঝামেলা ঝঞ্ঝাট কেটেছে, সমস্যার সমাধান হয়েছে। তো চলো আজকের ভিডিওটা মূলত হচ্ছে যে এই যে একটা ভয়ঙ্কর ঝড় গেল রেমাল, তো এই ঝড়ে আমার এই চার বছরের মানে চার বছর পেরিয়ে পাঁচ বছরে, মানে এই মাসটা আমার মেয়ে পা দিল, মে মাসের সাত তারিখে আমার মেয়ের জন্ম হয়েছিল। তো এই যে পাঁচ বছর ধরো, তো পাঁচ বছরের মেয়েকে নিয়ে আমি একা, মানে একজন মায়ের যে একটা তার ছোট্ট বেবি বেবিকে নিয়ে এই প্রতিকূল পরিস্থিতিতে বেঁচে থাকার লড়াই আমি কিভাবে লড়াই করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফাইনালি তোমাদের আগের কিছু ঘটনা বলি। যখন আমার বেবি হয়েছিল, মানে মামাম সোনা যখন হয়েছিল, তখন সালটা ছিল দু হাজার কুড়ি সাল। আর দু হাজার কুড়ি সাল হচ্ছে মে মাস। আর তোমরা সবাই নিশ্চয়ই জানো তখন কিন্তু কী ঝড় হয়েছিল বলো তো, আমফান ঝড় হয়েছিল। আর তখন আমার মেয়ের বয়স কত জানো? মেয়ে তো পুরো করোনাতে হয়েছে, দু হাজার কুড়ি সাল মানেই তো করোনা, তার উপরে হয়েছিল আমফান ঝড়। তো মেয়ে তখন সতেরো দিনের ছিল যেদিন আমফান ঝড়টা হয়, তখন কিন্তু ওই যে একুশ দিনে আমাদের যে ওই যে ঘাট ষষ্ঠী টষ্ঠী হয় ওগুলো কিছুই হয়নি। তো মানে সেটা একটা দিন গেছে, কি বলবো তোমাদের, মানে এইসব ঘটনা বলতে গেলে মানে কি বলবো দুটো তিনটে ভিডিও বানাতে হবে আমাকে। তো যাই হোক, আমি শর্টে বলে দিচ্ছি তোমাদের। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে যে পরবর্তী ঘটনাগুলো জানার জন্যে, তাহলে অবশ্যই কিন্তু আমি তোমাদের জন্য ভিডিও বানাবো। তো মেয়ে তো হয়েছে, তো আমি কিন্তু ছিলাম বাবার বাড়িতে, তোমাদের আমার তো এখানে দেখার কেউ ছিল না শ্বশুর বাড়িতে। তো তোমাদের দাদাভাই তো অতটা কেয়ার করতে পারবে না, আর যদিও কেয়ার করতে পারবে তো আমাদের তো দিন আনা দিন খাওয়া সংসারে, তো লোকের বাড়িতে কাজ না করতে গেলেও আমরা খেতেও পাবো না, তো সেটা একটা বিষয়। সেই জন্য তোমাদের দাদাভাই বাড়িতেই থাকতো আর আমাকে কিন্তু বাবার বাড়িতে রেখে দিয়েছিল।
তো ওখানেই ছিলাম। তো ঝড়ের দিন কিন্তু তোমাদের দাদাভাই ওর নিজের বাড়িতেই, মানে আমার শ্বশুর বাড়িতেই ছিল, মানে ওর বাড়িতেই ছিল। আর আমি তো বাবার বাড়িতে মেয়েকে নিয়ে রয়েছি, মা রয়েছে, বাবা রয়েছে, আর ভাইরা তো রয়েছে, আমার দুটো ভাই, তো সবাই আছি। তো আমরা বুঝতে পারিনি যে এতটা মানে পরিস্থিতি খারাপ হবে ঝড়ের। তো বাবাদের পাকা বাড়ি রয়েছে, তো পাকা বাড়িটা হচ্ছে যেখানে আমরা ছিলাম যেই বাড়িতে, ওই বাড়ি থেকে পাকা বাড়িটা যেতে তোমার মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে হেঁটে গেলে। আর যদি বাবাদের তো টোটো রয়েছে, টোটোতে গেলে গেলে পাঁচ মিনিটে আমরা চলে যাব। তো আমরা বলছি না এত জোরে ঝড় হবে না, ওই বুলবুল তারপরে ওই যে আয়লা ওই রকম হয়ে চলে যাবে। তো ব্যাস ওই বাড়িতে রয়েছি, মানে কাঁচা বাড়িতে রয়েছি, খড়ের ছাউনি, পাকা বাড়িতে আর যাওয়া হয় না, তো খড়ের ছাউনিতেই ছিলাম ওই বাড়িটাতে। তো যখন প্রথম ঝটকা মানে ধাপে যে ঝড়টা হলো ততটা মানে বাবার বাড়িতে কোনো ক্ষতি হয়নি। তারপরে কিন্তু ঝড়টা থেমে গিয়েছিলো, আমফান ঝড়টা থেমে যাওয়ার পরে দশ থেকে পনেরো মিনিট পরে আবার যে সেকেন্ড ধাপের যে মানে ঝড়টা শুরু হলো, তখনই কিন্তু বাবার বাড়ির চালের মানে সমস্ত যা কিছু খড় ছিল আর বাঁশ ছিল ওগুলো সব উড়িয়ে নিয়ে চলে গেছে। তখন আমি আর আমার মা কী করেছি বলো তো, মামাম সোনাকে নিয়ে খাটের তলায় ঢুকে গেছি। মানে এই সব যে ঘটনা, এগুলো আমি আজকে আমি তোমাদের হয়তো হেসে হেসে কথাগুলো মানে ভাবলে হাসিও পায়, আবার ভীষণ কান্নাও পায় জানো। স্পেশালি বলতে গেলে আমার প্রেগনে প্রেগনেন্সিতে মানে baby মামাম যখন আমার পেটে ছিল ন মাস কিন্তু তোমাদের দাদাভাই আমার কাছে ছিল না, ও কিন্তু তখন প্রবাসেই ছিল। আর এটা একটা মানে সবথেকে দুঃখজনক ঘটনা আমার কাছে, যে একজন মেয়ে প্রেগনেন্সিতে কিছু হোক না হোক তার স্বামী পাশে থাক মানে থাকাটাই হচ্ছে সবথেকে জরুরি, তার বড় শক্তি। কিন্তু তখনও আমি তোমাদের দাদাভাইকে কাছে পাইনি সংসারের পরিস্থিতি অভাবের জন্যেই। আর তোমাদের দাদাভাইও ইচ্ছে করে মানে প্রবাসে ছিল না, আমাদের অভাব ছিল বলেই কিন্তু ছিল। যাই হোক, তারপরে কিন্তু বেবি হওয়ার দশ থেকে পনেরো দিন আগে বাড়ি এসছে। আর সেটা একটা তো দিন গেছে। তারপরে আবার এই যে একটা ঝড়ে, সেদিনও তোমাদের দাদাভাইকে আমি পাইনি। আমার মেয়েকে নিয়ে কিভাবে যে দৌড়ে আমার বড় ভাই একটা কম্বলের মধ্যে, বললে বিশ্বাস করবে না, একটা কম্বলের মধ্যে আমার মেয়েকে জড়িয়েছে, মানে এত ঝড় বৃষ্টি হচ্ছে। আবার ছোটো বেবিকে তো তুমি কোলে নিয়ে গেলে কী হবে, পড়ে বৃষ্টি তো পড়ছে, ওর চোখে মুখে পড়বে, নিঃশ্বাস নিতে পারবে না। এরকম জড়িয়ে চোখ চোখ দুটো ছোট্ট করে বের করে রেখেছে। তখন ষোলো সতেরো দিনের বেবি মানে বুঝতেই পারছো। আর পাশের বাড়ি একটা জেঠু বাড়িতে বলছি চলে আয় চলে আয়, আমাদের বাড়িতে চলে আয়, মানে বাবার বাড়ির পাশে একটা জেঠু বাড়ি রয়েছে, উনি হচ্ছে আর্মির লাইনে মানে ডিফেন্সে কাজ করতেন। তো ওনাদের পাকা বাড়ি, দোতলা বাড়ি, তো ওনাদের বাড়িতে দৌড়ে চলে গেছি। গিয়ে ওনাদের বাড়িতে সারা রাতটা ছিলাম। আর কারেন্ট তো ছিল না, তোমরা সবাই জানো এত বড় একটা ঝড় মানে কারেন্ট তো থাকারই কথা নয়। সারা রাতটা মশার কামড় খেয়েছি। তারপরে আর কি বলবো, তো মেয়েকে কিন্তু ওই যে বাচ্চাদের বেবিদের ছোট্ট ছোট্ট মশারি হয় ওর ভেতরেই রেখেছিলাম। মানে সে একটা পরিস্থিতি গেছে, এরকম শরীর কমজোর শরীর নিয়ে, অসুস্থ শরীর নিয়ে বেবি হয়েছে, মানে আমার তো শরীরটা মানে একেবারেই সুস্থ নয়, তার উপরে আবার এত ঝড়, ওই একটা দিন গেল। আবার এই যে একটা রেমাল, এই ঝড়েও দেখো তখনও তোমাদের দাদাভাইকে আমি কাছে পেলাম না, বাড়িতেই ছিল। ঝড়ের পরের দিন কিন্তু আমাদের দেখতে গেছিলো।
তখনও কিন্তু পরিস্থিতি ভালো ছিল না। ওই যে আমফান ঝড়টা যাওয়ার পরে মানুষের তো অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছিলো, পুকুরে জল পচে গেছিলো, মাছ মারা গেছিলো, বরজ পাতি অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়ে গেছে আমাদের গ্রামের দিকে। তো তারপরে বাবার বাড়িতে বেশি দিন থাকিনি, আঠাশ দিন ছিলাম আমার মেয়েকে নিয়ে। তারপরে কিন্তু আমি বাড়ি চলে এসেছিলাম ইচ্ছে জোর করে, বা মা বাবা ছাড়তে চায়নি কিন্তু চলে এসেছিলাম। আমার বাবাদের তো নিজস্ব কোনো পুকুর নেই, এবারে অন্যদের পুকুরে ব্যবহার করতো, পরে সবার বাড়িতে পুকুরে জলগুলো নষ্ট হয়ে গেছে, গাছের পাতা ফাতা পড়ে নষ্ট হয়ে গেছে। ও তো সেই কারণেই কিন্তু চলে আসছি বাড়িতে। আমাদের নিজস্ব পুকুরেও জলটা নষ্ট হয়ে গেছিলো। যাই হোক, কোনোরকম কষ্ট মষ্ট করে দিন কাটিয়েছি। আর সেই কষ্টের কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে গেলে আমাকে অনেক প্রচুর প্রচুর ভিডিও বানাতে হবে। যাই হোক, আপাতত কষ্ট করে আমার মেয়েটাকে আজকে পাঁচ বছর পর্যন্ত মানে মানুষ করছি আমি। তো মানে সেই কষ্টের কোনো হিসাব মানে আমি জীবনেও করতে পারবো না। মানে আমার জীবনে যা কষ্ট, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন আমার মতো কোনো মাকে এভাবে কষ্ট করে সন্তানকে মানুষ করতে না হয়। মানে একজন হাজব্যান্ডকে কাছে মানে থাক মানে কাছে পেয়েও না পাওয়ার পাওয়ার মতো একটা অবস্থা। এই যে দেখো, এই যে একটা ঝড় গেল যে রেমাল, এটা একটা একশো কুড়ি থেকে তিরিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইছে, মানে বুঝতেই পারছো। আর আমার এই বাড়ির মধ্যে আমি একা, এই ঘরের মধ্যে আমি একা আমার বেবিকে নিয়ে রয়েছি। তো আমাকে দেখার মতো কেউ নেই। আছে সবাই, ওই যে বলে না আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সবাই আছে, কিন্তু বলে না যে হাজব্যান্ডের মতো কেউ হয় না পৃথিবীতে। যতই তোমার স্বামী খারাপ হোক না কেন, তবুও তোমার স্বামী, সে যখন মানে বলে না একটা মানে বাড়ির মধ্যম যখন ভেঙে পড়ে যায়, তখন কিন্তু একটা গাছে দেখবে কাণ্ড, মেন কাণ্ড যখন ভেঙে পড়ে যায় তখন কিন্তু তার ডালপালাগুলো আস্তে আস্তে পড়ে যায়, তাই না? তো সেরকম একটা মেন কাণ্ড হচ্ছে আমার হাজব্যান্ড। তো সত্যি তোমাদের দাদাভাই প্রবাসে থাকে বলে না, সত্যি আমি কিন্তু মানে কি বলবো, আমার মতো কষ্ট, মানে আমি তোমাদের সামনে হাসি মুখে ভিডিও করি, অনেক ভিডিও শেয়ার করি, আস্তে আস্তে শেয়ার করছি, কিন্তু আমার এই মনের কষ্টগুলো বলে না যে মানুষের অনেক কিছু জীবনে কষ্ট থাকে, দুঃখ থাকে, যেগুলো কারোর সামনে প্রকাশ করা যায় না। আর সরি, তো সেরকম অবস্থা আমারও হয়েছে। এই ঝড়টাতে আমি সারা রাত ঘুমাতে পারিনি জানো। অনেকগুলো কথা বলছি, কত মিনিট হয়েছে দেখি, এগারো মিনিট হয়ে গেছে। তো ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তোমরা প্লিজ ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই ঝড়েও কিন্তু তোমাদের দাদাভাইকে তো আমি কাছেই পাইনি। তোমাদের দাদাভাই আজ ন মাস হলো প্রবাসে রয়েছে। তো ওই দিন সারা রাত আমি ঘুমাতে পারিনি জানো, ওই ঝড়ের দিন আমি সারা রাত ঘুমাতে পারিনি। একে তো কারেন্ট নেই, তার উপরে একটা বাড়িতে পুরুষ মানুষ থাকলে একটা মনের জোর থাকে, তাই না? তো আমি তো মামামকে নিয়ে একাই রয়েছি, ভীষণ ভীষণ ভয়, সারা রাত্রিটা আমার এত কাঁপুনি হচ্ছে ভয়ে, মানে ভয়ের জন্যে আমার কাঁপুনি হচ্ছে, মানে আমি নিজেকে নিজে অনুভব করছি যে আমার কাঁপুনি হচ্ছে।
মানে কাউকে বলতেও পারছি না, কেউ থাকলে পরে তাকেই তো বলবো, তাই না? সেরকমও মানে বলার মতো কেউ নেই। আর বাবার বাড়িতে যে যাবো তাহলে আমার বাড়িতে কী হচ্ছে না হচ্ছে কীভাবে দেখতে পারবো বলো? তো সেই জন্য বাবার বাড়িতে ডেকেছিলো, আমি যাইনি। কিন্তু সবাই ফোন করছে, তোমাদের দাদাভাই ফোন করছে, আমার বড় ভাই ফোন করছে, মা বাবা ফোন করছে, সবাই ফোন করছে, বাট আমি বাবার বাড়িতে যাইনি। ওই যে হয় না, নিজের একটা বাড়ি হলে নিজের একটা টান পড়ে যায়, তাই না? তো যাইনি। আর মামাম তো বাচ্চা মেয়ে, তোমরা দেখোই ওকে ভিডিওতে, তো ও কিন্তু ঘুমিয়ে পড়েছিল, সারাদিন ঘুমায়নি, তো রাতের বেলা ঘুমিয়ে পড়েছিল, যেহেতু ঠান্ডা ওয়েদার ছিল। আমি কিন্তু সারা রাত্রিটা জেগেছিলাম, ওইটা ভোরের দিকে চারটের সময় ঘুমিয়েছি। ওই রাতটা যে আমি কিভাবে কাটিয়েছি, আমার শুধু একটাই ভয় কি জানো, আমার এই বাড়ির সাইডে তোমরা নিশ্চয়ই কোনো ভিডিওতে দেখবে, বা তোমরা যদি দেখতে চাও পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই তোমাদের ভিডিও করে দেখাবো। একটা বড় খাল রয়েছে, জোয়ার ভাটা খাল, ঠিক আছে, একেবারে বাড়ির সাইডে। মানে কোনো কারণে যদি জল উঠে আসে নদীর থেকে, মানে নদীটাও আমাদের এখানে তিন কিলোমিটার দূরে হবে, তিন চার কিলোমিটার দূরে, কোনো কারণে যদি নদী থেকে জল উঠে আসে তাহলে জোয়ার ভাটা খাল মানে জল তো ঢুকবেই অবশ্যই। তো আমার বাড়িতে কিন্তু জল উঠতে বেশিক্ষণ লাগবে না, আমরা কিন্তু মাঝখানেই আমাদের বাড়িটা, আমার পেছনেও পুকুর, সাইডে খাল, সামনেও মানে লোকেদের পুকুর রয়েছে, মানে চারিদিকে জল, আমি শুধু মধ্যিখানে। সেই ভয়টা আমার, যে জল উঠে আসলে আমি মামামকে নিয়ে কোথায় যাব, কি করব, মানে সেই যে একটা ভয় না, মানে সেই ভয়টা আমি কারোর সঙ্গে প্রকাশ করতে পারবো না। মানে একজন হাজব্যান্ড বাড়িতে না থাকলে একটা মেয়ের যে কতটা প্রবলেম, কতটা কষ্ট, মানে সেই মানে কষ্টগুলো না সত্যি বোঝার মতো আমার কেউ নেই গো। আমার সবসময় কষ্ট জানো, একটা বেবিকে নিয়ে বাজার করতে যাওয়া, ওকে স্কুলে দিয়ে আসা, বাড়ির কাজকর্ম করে একটা বেবিকে স্কুলে নিয়ে নিয়ে যাওয়া একটা আলাদা ব্যাপার জানো, কিন্তু বাড়ির সমস্ত কাজবাজ করে রেশন ধরতে যাওয়া, বেবিকে স্কুলে নিয়ে যাওয়া, বাজার করতে যাওয়া, মানে একজন পুরুষ মানুষের যা কিছু কাজ থাকে না, আমাকে সব কিছুই সামলাতে হয়। তো আমি সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি, কেন তুমি আমাকে এই জীবনটা দিলে বলো? আমি সত্যি কি খুব বড় পাপ করেছিলাম যে আমার এত ভালো স্বামী দিলে, আমার সুখের সংসার দিলে, আর আমাকে এত কষ্ট? জানি না আমার কখনো সুখ আসবে কি না জানো। শুধু আমি এইটুকুই প্রার্থনা করি, ঈশ্বর যেন আমার সন্তানটাকে ভালো রাখে, আমার স্বামীকে ভালো রাখে, আর আমি কিচ্ছু চাই না। আর ওদেরকে ভালো রাখার জন্যে, আমার স্বামীর পাশে ঢাল হয়ে দাঁড়ানোর জন্যে কিন্তু আজকে আমার ইউটিউব প্ল্যাটফর্মে আসা। আর সেই জন্যেই কিন্তু আমি অনেকের কাছে খারাপ জানো, মানুষ শুধু ওপরটাই দেখে, মানুষের ভেতরটা কখনো দেখে না জানো। যখন নিজের সন্তানকে একটা বিস্কিট কিনে দিতে পারি না, একটা চকলেট কিনে দিতে পারি না, তখন কিন্তু কেউ কখনো বলে না যে দশ টাকা দিচ্ছি একটা খাবার কিনে দাও, একটা জামা কিনে দাও। আর আজকে আমি সোশ্যাল মিডিয়াতে এসে কাজ করছি বলে নিজের কাছের মানুষেরাও আমাকে কত ছোট বড় কথা বলে জানো।
যাই হোক, ওদের মুখ দিয়েছে ভগবান, ওরা বলুক। আর আমাকে কাজের জন্য ঈশ্বর আমাকে পাঠিয়েছে, আর আমি আমার কাজ আমার মনোযোগ সহকারে করে যাব। আমি জানি না আমি কতটুকু ফল পাবো আমার এই জীবনে। যদি আমি পুণ্য করে থাকি অবশ্যই আমি ফল পাবো। আর সেই আশায় আমি ঈশ্বরের কাছে আমার এই আঁচল পেতে আমি ভিক্ষে চাইছি। আমি যদি সত্যিই আমি পুণ্য করে থাকি, তুমি তার ফল আমাকে একদিন দেবে, অবশ্যই দেবে। তো যাই হোক বন্ধুরা, আসলে কি বলতো, এইসব কষ্টের কথা বলতে গেলে না অনেকটা ইনোসেন্ট ইমোশনাল হয়ে পড়ি আমি, জানো। আসলে আমার এই সব থেকে কষ্টের দিনগুলোতে যারা আমার কখনো পাশে থাকেনি, সবসময় আমার নিন্দে করেছে, তাদের কথা ভাবলেও আমার ভীষণ রাগ হয় আর চোখেও জল আসে জানো। আজকের এই বাড়িটা করেছি আমরা, কতটা যে কষ্ট করেছি, কতটা জীবনের সুখের দিনগুলো নষ্ট করেছি, সেটা কিন্তু কেউ কখনো দেখতে আসবে না। শুধু সবাই বলবে হ্যাঁ বাড়ি করেছে, আলাদা করে বাড়ি করেছে। যাই হোক, আমার জীবনে অনেক কিছু ঘটনা রয়েছে, তো তোমরা যদি সেগুলো জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে কি বলতো, সারাদিন বাড়িতে থাকি তো, হাজব্যান্ড বাড়িতে থাকলে তার সঙ্গে অনেক কথা শেয়ার করা যায়, অনেক খুনসুটি করা যায়, অনেক ঝগড়া করা যায়, আবার সোহাগও দেখানো যায়, ভালোবাসাও দেখানো যায়। কিন্তু ওই যে মানুষটা আর এতদিন কাজে চলে গেছে, মানে যাকে জানো একদিন আমাদের এমন দিন গেছে না, দেখতে পেতাম না তোমাদের দাদাভাইকে আমি ফোনে দেখতে পেতাম না। তখন আমার মামাম পেটে ছিল, একটু দেখার জন্যে কতজনকে বলতাম একটু ভিডিও কল কর না, দেখবো তোদের দাদাভাইকে দেখবো। কেউ কখনো দেখাতো, আবার কেউ দেখাতো না, বলতো সময় নেই। এত কষ্ট হতো কি বলবো তোমাদের। আর ও আমাকে একটু দেখার জন্যে না, ওরও ফোন ছিল না, ছোট ছোট ফোন ছিল তখন, বোতাম টিপা ফোন। আর আজকের যে ফোনটাতে তোমাদেরকে ছোট্ট ছোট ভিডিও উপহার দিচ্ছি না, এই ফোনটা অনেক কষ্ট করে কেনা জানো। তোমাদের দাদাভাই তোমাদের দাদাভাই তো কোনো চাকরি করে না, লোকের বাড়িতে কাজ করে। ওই টাকাটা আমরা একটু একটু জমিয়ে একটা এই ফোনটা কিনেছিলাম, যেটাতে আমি এখন ভিডিও বানাচ্ছি। তারপরে তোমাদের দাদাভাই যখন বাইরে কাজে গেল, তখন গিয়ে এই রিসেন্টলি দু বছর হলো তোমাদের দাদাভাই ওর অ্যান্ড্রয়েড সেটটা কিনেছে।
অনেক কিছু কষ্টের ঘটনা রয়েছে জানো, যেগুলো মানে কখনো কারোর সঙ্গে শেয়ার করিনি, আজকে তোমাদেরকে অনেক কথাই বলে দিলাম। যাই হোক, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, বারবারই বলছি। চলো অনেক কিছুই শেয়ার করলাম। আর আপাতত এই ঝড়েই অনেকটাই ভয়ে ছিলাম যে না বুঝি জল উঠে আসবে, আমি মেয়েকে নিয়ে কোথায় যাব। তো ঈশ্বর যাই হোক আমাদের সবাইকে রক্ষা করেছে, ভালো রেখেছে। যদি জল উঠে আসতো আমি জানি না আমার মেয়েকে নিয়ে আমি কোথায় যেতাম, কি করতাম, কিচ্ছু জানি না আমি। আসলে একটা বেবিকে নিয়ে তো দৌড়ানোটা মুখের কথা নয়, তাই না? তার উপরে আবার এত মানে গতিবেগে একশো কুড়ি থেকে তিরিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া, তার সঙ্গে বৃষ্টি, মানে সারা রাতটা শুধু ঈশ্বরকে আমি ডেকেছি যে ভগবান কোনো রকম রাতটা তুমি পার করে দাও, দিনের বেলা যা কিছু ঘটে যাক, আমি আমার মামামকে নিয়ে যেখানে হোক চলে যাও, কিন্তু রাত্রিবেলা যেন কোনো কিছুই না হয়। এদিকে আমার লাইটটাতেও মানে চার্জার লাইটটাতেও চার্জও ছিল না জানো, আর ফোনেতে একেবারেই ছিল না। মাম্মাম বায়না করে কার্টুন দেখছিল, দেখে পুরো চার্জটাই শেষ করে ফেলেছে। তবু লাল দাগ ছিল, একটু একটু করে তোমাদের দাদাভাই ফোন করতো, কী করছো, জেগে গেছো, ঘুমিয়ে গেছো না কি, ঘুমাবে না, জেগে থাকবে, মাম্মামকে লক্ষ্য রাখো। তো যাই হোক, কোনো রকম ঝড়ের পরিস্থিতিটা কেটে গেছে। তোমার দাদাভাইকে বলেছি যে এবারে তুমি বাড়ি এলে তোমাকে আর প্রবাসে যেতে হবে না, না খেয়ে থাকবো তবু তুমি আমাদের কাছে থাকো, তোমায় কোথাও যেতে হবে না। আসলে কি বলো তো, আমাদের তো দেখার মতো কেউ নেই, শুধু আমার হাজব্যান্ডই আমার ভরসা। আর ওই মানুষটা যখন মানে আমার থেকে দূরে থাকে না, সত্যি কথা বলছি, কখন ঘুমাই আর কখন জেগে থাকি আমি নিজে কিচ্ছু জানি না। আর আমার এই বাচ্চাটাকে আমি এত কষ্ট করে মানুষ করছি, মানে সেই কষ্টের কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে হলে না কত বড় ভিডিও হবে আমি নিজেও জানি না। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে ব্লগটা কিন্তু আর বেশি দূর বাড়াবো না, কুড়ি মিনিট হয়ে গেছে। তোমরা প্লিজ ব্লগটা দেখো, আর তোমরা প্লিজ কেউ আমাকে খারাপ করো করো না প্লিজ। আসলে কি বলো তো, এই বুকটাতে না অনেক কষ্ট লুকিয়ে গেছে জানো, যেগুলো কখনো কারোর সঙ্গে শেয়ার করা যায় না। আজকে না এই ফাঁকা বাড়িতে কেউ নেই, বিশ্বাস করো কেউ নেই। আমার মামা সরা চলে গেছে ওই বাড়িতে। কেন জানি না আজকে তোমাদের সঙ্গে এতগুলো কথা বললাম, এত কান্না করলাম, কেন জানি না সত্যি, মানে এই কষ্টগুলো না সত্যি আপনজন ছাড়া কারোর সঙ্গে শেয়ার করা যায় না। তোমরা হচ্ছে আমার সব থেকে কাছের মানুষ। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো আমার এই কদিনের ভিডিওতে, ভালো লাগছে দিদিভাই তোমার বাড়ি কোথায়, দিদিভাই তোমার ভিডিওটা ভালো হয়েছে। সত্যি ভীষণ ভালো লাগে গো, ভীষণ ভালো লাগে। আসলে কাছের মানুষটা তো কখনো এরকম করে বলে না, শুধু আমার মা বাবা ছাড়া, আমার হাজব্যান্ড ছাড়া আর কেউ কখনো বলে না জানো।
তোমরা যে আমাকে এত ভালো ভালো কমেন্ট করছো, সত্যি বলছি, মন থেকে বলছি, আমি অনেক হ্যাপি, অনেক হ্যাপি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অনেক অনেক বড় হও। জীবনে যা কিছু স্বপ্ন আছে তোমাদের সব কিছুই পূরণ হোক। আমার যেন কষ্ট, আমার মতো কষ্ট যেন তোমাদের কাউকে না পেতে হয়। চলো নতুন নতুন ভিডিও তোমাদের এক এক করে উপহার দিতে থাকবো। তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখো আর তোমাদের দিদিভাইকে একটু সাপোর্ট করো, যাতে তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় তোমাদের দাদাভাইয়ের পাশে আমি ঢাল হয়ে দাঁড়াতে পারি। মানুষটা কত কষ্ট করে জানো আমাদের জন্যে। জানি না আমি ওকে কখনো সুখ দিতে পারবো কি না, শান্তি দিতে পারবো কি না, জানি না, কিচ্ছু জানি না জানো। শুধু আমি ওকে একটু শান্তি দেওয়ার আশায় ওকে মানে জীবনে যে লোকের বাড়িতে কাজ করাটা কিন্তু খুব একটা মানে কি বলবো ছোটো ব্যাপার নয়। সারাদিন মানুষের বাড়িতে কাজ করলে তিনশো টাকা মানুষ দেয় জানো। তো সেই কষ্টটা যাতে আমি দূর করতে পারি তার জন্যই কিন্তু আজ আমার ইউটিউবে আসা। আমার সন্তানটাকে যেন একটু ভালো করে মানুষ করতে পারি সেই জন্যই কিন্তু ইউটিউবে আসা। তো চলো, আমি জানি তোমরা আমাকে সাপোর্ট করবে, আমাকে ভালোবাসা দেবে, আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আজকে যেহেতু কারেন্ট এসছে, কাল থেকে আমি অবশ্যই ব্লগ শ্যুট করব। তোমরা প্লিজ আমার প্রত্যেকটা ভিডিও দেখো, ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা অন করে দাও, যাতে সবার আগে ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার সাবস্ক্রাইবার রয়েছো, আমার আমাকে ভালোবাসো, আমার ভিডিওগুলো দেখো, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অনেক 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 সুখী হও, জীবনে অনেক কিছু করো। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, নতুন সকাল, নতুন কথা, নতুন একটা ফ্রেশ ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো। Good night, tata.